আমরা এখন আসি হচ্ছি নয়াপল্টনে। বিএনপির যে তারুণ্য সমাবেশ হচ্ছে, আমি আপনাদেরকে এখন সেটি সরাসরি দেখাচ্ছি। আপনারা যদি দেখেন কি পরিমাণ মানুষ হয়েছে তারুণ্য সমাবেশে। অলরেডি বিভিন্ন দিক থেকে মানুষজন আসছে। কাকরাইলের মোড় থেকে অলরেডি বিশাল মানুষ অলরেডি প্রবেশ করছে। এই যে দেখেন, এই হচ্ছে নয়াপল্টন মোড়। নয়াপল্টন মোড়ে অলরেডি বিভিন্ন জেলা উপজেলা থেকে মানুষ, বিভিন্ন জেলা উপজেলা থেকে মানুষ এসছে এবং অধিকাংশ তরুণ। তারেক জিয়া হচ্ছেন এই অনুষ্ঠানের প্রধান, তিনি হচ্ছেন অনলাইনে যুক্ত হবেন সমাবেশে। সামনে নেতা, তার পেছনে কর্মী সমর্থকরা এগিয়ে যাচ্ছে সমাবেশের দিকে নয়াপল্টন মোড়ে, এবং মানুষ দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ। কাকরাইলের মোড়ের অবস্থা যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন কাকরাইলের মোড় কিন্তু অলরেডি স্টাক হয়ে গেছে। কোনো ধরনের এই যে গাড়ি একটা মাঝখানে ঢুকছে, বাট বেরোনোর কোনো রাস্তা নেই। প্রচুর পরিমাণ মানুষ, প্রচুর মানুষ সমাবেশে এসছে। আপনারা যারা কিউএস চ্যানেল, ইউটিউব চ্যানেল আজকে নতুন, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে কর্মী সমর্থকদের ভিড়ে এরই মাঝখানে আমরা একটা মোবাইল চোরকে ধরেছে। এই যে, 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 একটা মোবাইল চোর পকেটমার ধরা পড়ছে। এটা হচ্ছে নয়াপল্টন মোড়ের অবস্থা। মানুষ অলরেডি আসছেই, মানুষ কমার কোনো সম্ভাবনা আমরা দেখতেছি না। যতই সময় গড়াচ্ছে ততই মানুষ বাড়ছে, যতই সময় গড়াচ্ছে ততই মানুষ বাড়ছে। সমাবেশের মূল আলোচনা পর্ব শুরু হয়েছে অলরেডি, আমরা শুনতে পাচ্ছি কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করতে যাচ্ছে কর্তৃপক্ষ। কোরআন তেলাওয়াত শুরু হয়ে গিয়েছে, আপনারাও শুনতে পাচ্ছেন। এবং প্রচুর উচ্ছ্বাস নিয়ে কর্মী সমর্থকরা বিভিন্ন জায়গা থেকে আসছে। নানান রঙের ক্যাপ তাদের মাথায়, নানান জেলার নানান সাইনবোর্ড, প্লেকার্ড নিয়ে যে যার মতো বিভিন্ন বাংলাদেশের প্রতিটা কোণা থেকে আজকে তারুণ্যের এই সমাবেশে, বিএনপির এই তারুণ্যের সমাবেশে সবাই চলে এসেছে।
তবে প্রধান সড়কগুলোতে এই ধরনের সমাবেশ করলে কিছুটা জন অনেক অনেক জনদুর্ভোগ হয়। আহ, আপনি দেখতে পাচ্ছেন এই যে পল্টন অলরেডি এই যে মাঝখানে একটি গাড়ি আটকে আছে, সে যাওয়ার আসলে কোনো উপায় নেই। আমরা যদি যাওয়ার রাস্তাটাতে দেখি, এখানেও দেখতেছি প্রচুর পরিমাণে মানুষ অলরেডি বিভিন্ন জায়গা থেকে আসছে এবং এই যে মাঝখানে এই গাড়ি, এই গাড়িটা এসে আটকে আছে। আলটিমেটলি কোনো দিকে যাওয়ার কোনো রাস্তা নেই, কারণ সবগুলো রাস্তা নেতাকর্মী এবং সমর্থকদের জনস্রোতে ভরে গেছে। আর মূল প্রোগ্রামটা হচ্ছে এই জায়গাটাতে হচ্ছে। এই যে আপনারা যদি দেখেন, এটা স্টেজ, সামনে আমরা অংশটা দেখতে পাচ্ছি, এই যে এই অংশটা, এই যে এটা হচ্ছে স্টেজ। শুকুর আলী আপনাকে আহ, আপনি হাই জানিয়েছেন, ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে আজকের এক ঐতিহাসিক বিএনপির তারুণ্যের যে সমাবেশ সেটি সরাসরি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। আমি একটি বিল্ডিং এর ছাদে আছি, আর এখানে নেটওয়ার্কের প্রচুর পরিমাণে সমস্যা, কারণ এত পরিমাণ মানুষ এক জায়গায় হলে নেটওয়ার্কের সমস্যা হয়। এই যে দেখতে পাচ্ছেন বিএনপির পতাকা টতাকা নেড়ে সমর্থকরা উচ্ছ্বাস জানাচ্ছে। আপাতত আজকের মতো বিদায় নিচ্ছি Qs creations এই লাইভ থেকে। আপনাদের সাথে পরবর্তীতে আবারও যুক্ত হব আমি। সবাই পাশে থাকবেন এবং লাইক কমেন্টস বেশি বেশি শেয়ার করে সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।